পঠন ও লিখনের পরীক্ষায় কোনো ছাত্র দুই বিষয়ে ফেল করে নাই এবং মোট একশো পঞ্চাশ জন উভয় বিষয়ে পাশ করেছে। যদি পঠনে এইট্টি পার্সেন্ট এবং লিখনে সেভেন্টি পার্সেন্ট পাশ করে থাকে, তবে মোট কত ছাত্র পরীক্ষা দিয়েছিল সেটা জানতে চেয়েছে। তাহলে দেখো এখানে যেটা বলেছে যে আমরা এই ধরনের অঙ্ক কী করেছি, ভেন ডায়াগ্রাম এঁকে নিয়েছি আমরা আগে, এই ভেন ডায়াগ্রাম এঁকে নিলাম আমরা আগে। তো ভেন ডায়াগ্রামে বলেছে পঠন আর হচ্ছে লিখন, পঠনে পাশ করেছে হচ্ছে এইট্টি পার্সেন্ট আর লিখনে পাশ করেছে সেভেন্টি পার্সেন্ট। এবার বলেছে দেখো মোট উভয় বিষয়ে কতজন পাশ করেছে সেটা বলেনি, তাহলে এটা ধরে নিলাম এক্স পার্সেন্ট, আর এই এক্স পার্সেন্ট মানেই ওয়ান ফিফটি, কারণ সংখ্যামান হিসেবে এটা বলে দিয়েছে। তাহলে এক্স পার্সেন্ট উভয় বিষয়ে পাশ করেছে এটা ধরেছি, আর টোটাল ছাত্র যদি হান্ড্রেড পার্সেন্ট হয় তাহলে মোট পাশ কত হবে? সবাই তো পাশ করেছে, কেউ তো ফেল করেনি, তাহলে মোট পাশ সমান সমান এক বিষয় করে পাশ আর উভয় বিষয় পাশ। তাহলে মোট পাশের মধ্যে দেখো উভয় ক্ষেত্রেই এই এক্স পার্সেন্ট ঢুকে রয়েছে, কারণ এখানে যে কমন জন, তাহলে পঠনের মধ্যেও এক্স পার্সেন্ট ঢুকে আছে যারা হচ্ছে উভয় বিষয়ে পাশ করে আছে, আর লিখনের মধ্যেও এক্স পার্সেন্ট ঢুকে আছে যারা উভয় বিষয়ে পাশ করেছে। এক্ষেত্রে আমরা বিয়োগ দিয়ে দেবো, তাহলে eighty percent minus sorry plus seventy percent minus X percent, এটা হচ্ছে মোট পাস। আবার মোট পাস মানে আমরা ধরেছি কত, একশো পার্সেন্ট মোট ছাত্রছাত্রী, মোট ছাত্রছাত্রী সবাই পাশ করেছে, যেহেতু মোট ছাত্রছাত্রী যেহেতু সবাই পাশ করেছে মোট ছাত্ররা, তাই জন্য আমরা এটা সমান সমান একশো লিখতে পারি। তাহলে hundred percent equal to one fifty percent minus X percent, তাহলে হচ্ছে minus fifty percent equal to minus X percent, তাহলে এক্স পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে ফিফটি পার্সেন্ট। এটা আমাদের ভ্যালু চলে এলো। এই ফিফটি পার্সেন্ট মানেই দেখো ওয়ান ফিফটি, কারণ এটা মান সংখ্যামান হিসাবে, তাহলে ফিফটি পার্সেন্ট মানে ওয়ান ফিফটি হলে আমাদের মোট ছাত্র মানে হান্ড্রেড পার্সেন্ট জানতে আছে, হান্ড্রেড পার্সেন্ট মানে কত হবে থ্রি হান্ড্রেড। ক্যালকুলেশনটা হচ্ছে ওয়ান ফিফটি ঐকিক নিয়ম জাস্ট বাই হান্ড্রেড, তাহলে হচ্ছে টু, এটা হলে থ্রি হান্ড্রেড হয়ে যাবে আমাদের এখানে অ্যান্সার। আচ্ছা, এটা গেল শর্ট নিয়মে। আমরা যদি এলাবোরেট নিয়মে করতে চাই বা ডেসক্রিপটিভে করতে চাই তখন কি করবো, এখানে ধরে নেবো, ধরি মোট উভয় বিষয়ে এক্স পার্সেন্ট করে ছাত্র পাশ করে, তাহলে এক্ষেত্রে শুধু পঠনে পাশ পাশ সমান সমান eighty five percent minus X percent. এবার হচ্ছে শুধু লিখনে pass seventy percent minus X percent, তাহলে মোট পাস, মোট যেহেতু কেউ ফেল করেনি তাহলে সবাই পাস করেছে, তার মধ্যে হতেই পারে একটা সাবজেক্টে পাস আর উভয় সাবজেক্টের পাস। মোট পাস সমান সমান একটি বিষয়ে পাস যোগ উভয় বিষয় পাস।
তাহলে একটি বিষয়ে পাশ করবে কতজন? Eighty five percent minus X percent, এরকম দুটো বিষয় আছে তো তাই জন্য দুটো লিখতে হবে, seventy percent minus X percent আর মাই প্লাস এক্স পার্সেন্ট, যেহেতু উভয় বিষয়ে পাশ করেছে এক্স পার্সেন্ট তাই প্লাস দিয়ে দিলাম। আর মোট পাস মানে কি, যেহেতু সবাই পাস তাই জন্য হান্ড্রেড পার্সেন্ট মোট পাস লিখে দিয়েছি, তাহলে হান্ড্রেড পার্সেন্ট। আর এদিকে দেখো দুটো এক্স কেটে গেছে, এখানে মাইনাস এক্স পড়ে আছে, তাহলে হচ্ছে ও সরি এটা একটা হচ্ছে এইট্টি ফাইভ নয় এইট্টি পার্সেন্ট আছে একটা, এটা এইট্টি পার্সেন্ট আছে, তাহলে one fifty percent minus X percent, তাহলে এখানে বিয়োগ দিলে পাবো হচ্ছে minus fifty percent equal to minus X percent, তাহলে মাইনাস মাইনাস উঠে গেল। তাহলে এবারে আমরা এখানে ঐকিক নিয়ম কাজ করব, তাহলে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট যখন পাশ করে তখন মোট ছাত্রছাত্রী একশো, এবার একশো পঞ্চাশ জন যখন পাশ করে তখন মোট ছাত্রছাত্রী কত, তাহলে ফিফটি পার্সেন্ট হচ্ছে উভয় বিষয় পাশ করে, তাহলে ফিফটি জন উভয় বিষয় পাশ করলে, আচ্ছা এটাকে ওই পৃষ্ঠায় লিখে নিলে ধরবে না এখানে লেখাটা, এখানে হচ্ছে লিখব পঞ্চাশ জন ছাত্র উভয় বিষয় পাশ করলে মোট ছাত্র একশো, তাহলে একজন ছাত্র উভয় বিষয়ে পাশ করলে মোট ছাত্র দাঁড়াবে হচ্ছে একশো বাই পঞ্চাশ। এবার আমাদের সাংখ্যমান হিসেবে বলে দিয়েছে একশো পঞ্চাশ জন ছাত্র উভয় বিষয়ে পাশ করেছে অঙ্কে, তাহলে মোট ছাত্র কথা দাঁড়াবে hundred into one fifty by fifty, এটা কাটলে হবে থ্রি, তাহলে হচ্ছে থ্রি হান্ড্রেড জন, তিনশো জন হচ্ছে মোট ছাত্রের সংখ্যা।